হজে যাচ্ছি তো, হজে যাচ্ছি, হজ দিন আইতে কাম করা যাবে না, বুঝছেন? হজে পাসপোর্ট করা হয়েছে, পাসপোর্টটা বাড়াইলে পর যেন আমরা 15 দিনে হজে চলে যাচ্ছি।
মহিষ বেঁচে যাবেন?
না, মহিষ গাছপালা বেটা আছে দেখবি, এখন হজে দিন আসি তারা গায়ে পড়ে যাবে না, বুঝছেন?
তার মানে অবসরে যাবেন?
হ্যাঁ।
তাহলে এই মহিষের কন
যে না, হজে যাচ্ছি, ঘরে দুইজন যাচ্ছে, পরিবার দুইজনই, ঘর বা দুইজন যাচ্ছে।
টাকা পয়সা
ধরেন এবার খরচ লাগবে 3,000, 3 লাখ, আর আমার হাত খরচ দিয়ে 4 লাখ টাকা লাগবে।
এই মহিষের ব্যবসা করে?
হ্যাঁ, এই ব্যবসা করি 4 লাখ টাকা লাগবে, বুঝছেন? তা আল্লাহ ধরেন ভালোই করাইছে, বাড়ি করছি, গাড়ি করছি, আল্লাহ হজর এসছে, এই বেহাতে কামায়, বুঝছেন? আমার হজে যাওয়ার টাইম ধরেন যে এই পাসপোর্টটা 20 তারিখে বাড়াবি, 20 তারিখ বাড়ালি পর 15 দিন আমার চলে যাচ্ছে উমরা হজে।
এই নিয়তটা ছিল এই গাড়ির
গাড়ি নিয়ে গাড়ি বাপ দাদার আমার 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 আরে হজে যাওয়ার নিতে করছে না 2 বছর আগে, যে আল্লাহ দিলে নেয়, তা আল্লাহ মুখ তুলে তা হয়েছে, বুঝছেন?
খুব আপনার এই আপনার আশা ছিল,
আশা ছিল যে আল্লাহ পশ্চিমে লিলে পারে, তা আল্লাহ আশা পূরণ করলে, যে আল্লাহ লেস হয়ে যাওয়াটা, বুঝছেন? দাদার আমার মহিষ গাড়ি, দাদার আমাদের বাপের আমার, বাপের হাতে আমার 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 তাও নিতে 35 বছর বয়স হয়েছে, সব 70
35 বছর বয়স। কি কি করেছেন মহিষের গাড়ি চালায়?
আল্লাহ একটা বাড়ি করাইছে, আর মাঠে জমি করাইছে
আর কয় বিঘে?
বিঘে তিনেক।
3 বিঘে করেছে। মহিষ পালন কেমন, কষ্ট হয় না?
কষ্ট, কিন্তু পয়সা আছে, কিন্তু এখন পয়সা নাই।
কেন?
এখন টলি ভাড়া, গাড়ি ভাড়া, এখন পয়সা কম, বুঝছেন?
আগে কেমন হতো?
আগে তাও ধরেন সিজনে 2 লাখ থাইছে প্রতি সিজনে, ময়দা সিজন, ধান পাওয়া সিজন, বুঝছেন?
প্রতি সিজনে? কিসের সিজন?
আর এখন ধরেন এই গাড়ি কুত্তি গাড়ি ভাড়া আর কামাই নেই। এখন যে পাটের সময় যে এখন একটু কামাই আছে, বুঝছেন?
পাটে কি কি কিভাবে টাকা নেন?
এই যে 5,000 টাকা বিক্রি।
বিঘা?
হ্যাঁ, বিক্রি 5,000।
প্রতি বিঘা পাটে 5,000?
5,000, 5 আছে, কত চার আছে জায়গা বুঝি।
মহিষ কি কি খায়?
মোষ খায় ধরেন ভুট্টা, সালট, খোল, খ্যার, এইগুলি।
তাহলে গাড়ি এবং মহিষ পালনে কেমন লাভবান?
অন্য ব্যবসাতে আমার হিসাবে মোষের লাভ বেশি, কিন্তু এখন লাভ নাই। এখন এই টলি ভাড়ার লাভ কম হয়ে গেছে, বুঝলে? এখন কামাই কম।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, একটা বন্ধ বাসে আপনি জানেন?
যে লাহা যায় তাও 15 বছর, 15 বছর।
15 বছর। গাড়ি টানা যায় কত বছর?
গাড়ি তাও যে আমার এই মহিষ কিনে আধা তিল, তাও 10 বছর কামাই খাবো এক ধারছে।
এই মহিষই কিনেছিলেন কত দিয়ে?
হ্যাঁ, 10 বছর। কিনা হলে 3 লাখ 10।
আর এখন বেচা হলে?
এখন বেচলে তাও 3.5।
কামা খাইছেন কতদিন?
কামাই খাওয়া এই এক বছর, এক বছর।
আর কয় বছর চলবে?
এখন আল্লাহ এখন কয় বছর লয়, এখন বেশি দিন লাহার চিকিৎসা নেই। এখন এই 6 দাঁতেই বেঁচে লাভ।